আছিলাম উল্লাপাড়া শিবপুর, উল্লাপাড়া থানার ভিতরে শিবপুর এই গ্রামের নাম। এখানে সুন্দর একটা কলেজ আছে। এই কলেজের ছেলেপেলেরা সুন্দর ফুটবলের প্র্যাকটিস করতেছে, ফুটবল খেলার প্র্যাকটিস করতেছে। ওরা মনে হয় তরুণ আর কি, খুব সুন্দর করে ফুটবলের প্র্যাকটিস করে। তোমার নাম কি বাবু? হ্যাঁ, নূর মোহাম্মদ না?
নূর মোহাম্মদ।
হ্যাঁ, নূর মোহাম্মদ অনেক ছোট প্লেয়ার, ঠিক আছে, খুব ভালো প্র্যাকটিস করে ওরা। এই যে ফুটবল নিয়ে ওরা পায়ে পায়ে প্র্যাকটিস করতেছে। আর এখানে তোমার নাম কি খোকা? হ্যাঁ, সোহেল রানা। সোহেল রানা মানে আখ খাইতেছে আর খেলতেছে, মানে শরীরে এনার্জির জন্য। ঠিক আছে, বলে তুমি এরকম ধরো, আসো তোমরা আসো, সমস্যা নেই, আসো আসো আসো, সমস্যা নেই, আসো। এই দুই চার মিনিট, এই এদিকে ধরো, এদিকে ধরো, এসে বলে। তোমার নাম কি?
মোহাম্মদ কাউসার আলী।
কাউসার আলী, ঠিক আছে। কাউসার আলী কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে পড়ো। আর তোমরা কোন ক্লাসে পড়ো?
Class seven.
সব সবাই ক্লাস, তুমি ক্লাস এইট আর তুমি Class seven না?
Class seven.
আর ওই ওদের ওদের একটু দেখাও, সবারই মুখ দেখাইবা, ঠিক আছে? ওই ওই ওদের মুখ দেখাও, সুন্দর করে ওদের মুখ দেখাও। তোমার নাম কি? এই জার্সি গায়ে দাও, জার্সি গায়ে দাও। হুম। আর ওরা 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 কোন ক্লাসে? এই এদিকে আসো, এদিকে আসো, আসো তোমরা সবাই আসো, গোল এদিকে গোল হয়ে দাঁড়াও। আর তোমার নাম কি?
মোহাম্মদ আহাদ ইসলাম।
বুঝলি আবার?
মোহাম্মদ আহাদ ইসলাম।
আহাদ ইসলাম, আর সুন্দর নাম। হোক, তোমরা তো সবাই স্টুডেন্ট নাকি? হ্যাঁ, এদিকে আসো। আর ওদের সব সবারই ফেস চেনাইবা। আর আমি হচ্ছে লেকচারার ফারুক ভাই, আমার আইডির নাম হচ্ছে কি লেকচারার ফারুক ভাই। আর আমি আসলে একটা কলেজে চাকরি করি, এরকম দেখে বুঝবে না, ঠিক আছে? আমি একটা কলেজে লেকচারার, কালিয়াকান্দাপাড়া কলেজে লেকচারার, ওখানে আমি চাকরি করি, ম্যাথের লেকচারার। তো এখন তোমরা তো সবাই স্টুডেন্ট, তাই না? এই একটা মনে করে কয়েকটা কোশ্চেন ধরবো, তোমাদের ভিতরে যে মানে উত্তরটা দিতে পারবে তাকে সুন্দর একটা আমি গিফট, লেখাপড়ার জন্য গিফট করবো। আমার কাজ হচ্ছে ছোট ছোট বাচ্চাদের লেখাপড়ায় উদ্দীপ্ত করা, যে লেখাপড়ার বিষয়টা কি, লেখাপড়া জানলে যে অনেক বড় কিছু হওয়া যায়, এটা তোমরা বুঝতে পারবা। তে এটা একটু স্বপ্ন দেখাবো যে আজকে ছোট্ট একটা প্রাইজ দেব, তারপরে ধীরে ধীরে তোমরা যখন বড় হবা আরো বড় বড় প্রাইজ ওখান থেকে নিয়ে নিবা। আমি আজকে তোমাদেরকে ছোট্ট প্রাইজ দেবো, ঠিক আছে? ক্লাস সেভেনের কারা আছে এখানে আসো, দেখি তোমাদের কিরকম সাহস। আর তুমি কোন ক্লাসে পড়ো জানো? নিউটন। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আসো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই যে তোমাদেরকে আমি প্রশ্ন পারাবোই, জেতাবই, এত ইজি ইজি কোশ্চেন ধরবো, জাস্ট একটা গিফট তোমরা নিয়ে নিবা, একটাই গিফট দেবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা এখানে ক্লাস সেভেন, ক্লাস এইট আর নিউটন না? আর ঠিক আছে, নিউটন তুমি সায়েন্সে পড়ো নাকি? হাত রেডি তো তোমরা? রেডি? ঠিক আছে, সবারই নাম শুনেছিলাম কিন্তু কথা বলতে বলতে আমি নামটা হারিয়ে ফেলেছি। তাকে যাকে প্রশ্ন করবো আর সম্মিলিত প্রশ্ন করবো, যদি উত্তরটা দিতে পারো, যে কোনো একজনকে যদি দুই চারটা দুই চারজন যদি উত্তর দিতে পারো তাহলে ওর ভিতর থেকে লটারি করা হবে, পুরস্কার একজনকে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, তাহলে তোমরা ক্লাস সেভেনে পড়ো, ক্লাস নাইনে নিউটনে পড়ো, এইট আছে কি কেউ? এইট, তুমি এইটে না? আচ্ছা, আমি হচ্ছি বিজ্ঞান বিষয়ের টিচার, লেকচারার, বিশেষ করে হায়ার ম্যাথের টিচার আমি, হায়ার ম্যাথের লেকচারার আমি। গণিত থেকে কোনো প্রশ্ন করলে কি উত্তর দিতে পারবা? গণিত অথবা বিজ্ঞান অথবা ইংরেজি অথবা বাংলা?
বাংলাদেশে করে।
বাংলা থেকে করব। আচ্ছা, মাইকেল মধুসূদন দত্তের নাম শুনেছ? মাইকেল মধুসূদন দত্ত নাম শোনো নাই? আচ্ছা, রবীন্দ্রনাথের নাম শুনেছ? শুনেছ? কাজী নজরুলের নাম শুনেছ? হ্যাঁ।
জি।
আচ্ছা, তোমরা এখন বলবা যে কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? আচ্ছা ঠিক আছে, পারলাম না, ওকে, সমস্যা নাই। এই সব প্রশ্ন কি আমরা পারবো এমনটা না কিন্তু, তাই না? এখন এই এই মুহূর্তে তোমরা আছো মানে খেলা খেলাধুলার জন্য, তার মাঝে আমি তোমাদেরকে পড়াশোনা করছি না, মনে থাকলে আমি তোমাদেরকে অপমান করবো না, ঠিক আছে? আমি তোমাদেরকে অপমান করবো না, পারলে পাস। ওকে, আর একটা কোশ্চেন করবো। আচ্ছা, তাহলে এবার দেখি একটা সম্মিলিত, ঠিক আছে, সম্মিলিত ভাবে গণিতের একটা কোশ্চেন ধরি ধরি। আচ্ছা ঠিক আছে, বুঝো কিন্তু যে এবার তোমরা বলবা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি জানো? A cube plus B cube is equal to কি মান নির্ণয়েরটা? এ কিউব প্লাস বি কিউবের দুটো সূত্র আছে, একটা হচ্ছে উৎপাদক নির্ণয়ের সূত্র আর একটা হচ্ছে কি মান নির্ণয়ের সূত্র। কি প্লাসের বোর্ড বলেছি, A cube plus B cube একটাই সূত্র, মান নির্ণয়ের সূত্র এটার একটাই, সারা পৃথিবীতে একটাই মান নির্ণয়ের সূত্র, যে বলতে পারবা তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আচ্ছা যাই হোক, এটাও কঠিন হয়ে গেছে, তোমরা ছোট। আচ্ছা ঠিক আছে, মাথায় আর কি নাই।
পড়ছি আমি।
হ্যাঁ, আসলে ক্যামেরার সামনে এসে অনেকে কেউ কথা মানে অনেকে কথা বলতে একটু একটু ঘুরো, একটু ঘুরে ঘুরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এবার একদম ইজি তো ধরি।
আচ্ছা।
হ্যাঁ ইজি ধরবো।
জি।
আচ্ছা তাহলে তোমার নাম কি? দেখি আমার মুখের দিকে একটু তাকাও, মনে হয় পারবে। তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কাউসার আলী।
কাউসার আলী, হ্যাঁ সুন্দর নাম। আচ্ছা কাউসার আলী, তুমি বলো তো A plus B whole square is equal to কত বলো?
মনে নাই।
আচ্ছা আচ্ছা, মনে নাই আর কি। এই এইদিকে আসো, এইদিকে যাবা না। আচ্ছা এবার, আচ্ছা তোমার নাম কি?
মোহাম্মদ রাফি হাসান।
আচ্ছা রাফি হাসান বলবা, একটা তোমাকে ইংরেজি ধরবো। রাফি বলবা যে আমি তোমাকে চিনি, আর ইংরেজিটা কি হবে বলো? আচ্ছা ইয়ের কাজ যায়, আহাদের কাজ যায়। আহাদ তাহলে কি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা একটু বলো।
Square
হ্যাঁ, A plus B whole square, হ্যাঁ এটা বলো।
A plus B whole square minus plus
A plus B whole square equal to কি হবে?
A minus B.
হ্যাঁ বলো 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 দেখি বলো। হ্যাঁ
A plus whole square equal to A minus B
হ্যাঁ বলো বলো, A plus B whole square equal to, এটা বলো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, আরো বলো, আর কিছু নাই সাথে।
plus B whole square equal to A minus B.
Plus two b নাকি two b
আচ্ছা আহাত তুমি বলো যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয়ের সূত্রটা বলো একটু।
square minus two b plus b square.
আবার বলো, A square plus B square equal to সূত্রটা বলো।
Square minus two b plus b square.
হলো না তো আহাত, ঠিক আছে না?
তাহলে
আচ্ছা কেউ পারলা না? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? এদিকে আসো। আহাত বন্ধু পারলো না, ঠিক আছে। কে ভালো পড়াশোনা কে করে? কনক ভাই, কনক ভাই এদিকে আসো। আর পারবা তাহলে আর আর কে কেউ পারো না?
নাইন।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। মনে তুমি পারবো, এদিকে আসো। আচ্ছা তোমার তোমার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ কাউসার আলী।
কাউসার আলী। আচ্ছা কাউসার আলী বলো তো পানির সংকেত বলো তো,
পানি
পানির সংকেতটা বলো তো, বিজ্ঞান থেকে ধরছি বলো।
পানি সংকেত এইচ টু।
বলো না তো, তাও নাই, বলো, বলা হবে না। আর সালফিউরিক অ্যাসিডের সংকেত জানো?
না তো।
তাও জানো না? তাহলে কেমন কেমন হবে বলো? হ্যাঁ, তাহলে কে পারবা বলো? আচ্ছা আরেকটা সোজা, এদিকে এদিকে যাওয়া হবে না, যাওয়া হবে না, আসো। আচ্ছা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র বলতে পারবা? আচ্ছা কে হাত স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র বলতে পারবা?
সূত্র আমি সবই পারবো, কিন্তু আমার মনে নেই।
আচ্ছা একটু একটু সাহস করো, একটু সাহস করো, একদমই জিতা ধরছে কিন্তু পুরস্কার দিয়ে যাব। শুধু A square minus B square equal to কি বলবা বলো?
Minus B equal to A minus B whole cube.
B square equal to. আচ্ছা ঠিক আছে, আহাত চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। আমি বলতেছি তোমাকে প্রথমে ধরেছিলাম যে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা, এদিকে আসো, তোমরা এদিকে আসো, আমি বলে দিই লজ্জা নাই, এদিকে আসো। যে এ কিউব প্লাস বি কিউবের এইদিকে লক্ষ্য করো যে মান নির্ণয়ের সূত্রটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. Okay, আবার ধরেছিলাম যে A plus B whole square is equal to কত? এখন A plus B whole square is equal to তুমি যদি বর্গ বর্গের সূত্রে ফেলাও তাহলে A square plus two A B plus B square হবে। ওকে, আবার যদি এটা ইকুয়াল টু মান নির্ণয় করতে চাও তাহলে A minus B whole square plus four A B হবে, তাই তো? আবার লাস্টে পৃথিবীতে একটাই সূত্র এ স্কয়ার মাইনাস বি স্কয়ার একটাই সূত্র, সেটা হচ্ছে A plus B into A minus B, এছাড়া কোনো সূত্র নাই। ঠিক আছে, তাহলে কি বললাম, এ স্কয়ার মাইনাস বি স্কয়ার কি equal to A plus B into A minus B.
A plus B into A minus.
যাই হোক তুমি চেষ্টা করছো, ঠিক আছে, অনেকক্ষণ চেষ্টা করছে, একটু ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে কাউকে লজ্জা দেওয়া না, ঠিক আছে, নিজেও শেখা। আর আমার যে ছোট্ট যেসব লিটল ফ্রেন্ডরা আছে, আসলে আমি তো অ্যাকচুয়ালি কলেজের লেকচারার, যাই হোক ওটা বলে মানুষের সামনে গর্ব অহংকার করতে চায় না, যে আমার কাজ হচ্ছে সব ছেলেপেলেরা সুন্দর করে পড়াশোনা করুক, আর এই ছোট্ট ছোট্ট গিফটের মাধ্যমে আমি সব ছেলেদের ছেলেদেরকে চিনি জানি, আর যে ওরা যেন ভালো করে পড়াশোনা করে, ঠিক আছে। তাহলে আমার পেজটাতে একটু তোমরা ফলো দিয়ে রাখবা, লেকচারার ফারুক ভাই। হ্যাঁ, কি লেকচারার ফারুক ভাই, এটা হচ্ছে আমার আইডির নাম, আর হচ্ছে ইউটিউব চ্যানেলও এই লেকচারার ফারুক ভাই আছে, ঠিক আছে, ফেসবুক আইডি লেকচারার ফারুক ভাই, ঠিক আছে।
লেকচারার ফারুক ভাই। ফেসবুকে
আর যাই হোক আহাদ অনেক চেষ্টা করেছে, যার জন্য আহাদের জন্য একটু করতালি হোক, ঠিক আছে। আহাদকে দেখে একটা গিফট, ছোট্ট একটা গিফট দিয়ে যাই আমি। আহাদকে ওদেরকে সুন্দর করে দেখাও, সবাইকে দেখাও, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এর ভিতরে হাত, এই যে বেশি বেশি প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে, বেশি বেশি প্র্যাকটিস করার জন্য ছোট্ট একটা কলম আর ছোট্ট একটা খাতা তোমার জন্য, ঠিক আছে? আর সবাই আহাদের জন্য করতালি হোক, আহাদ যেন আরো বেশি বেশি চেষ্টা করে যেন সূত্র পারে ভালো করে। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, রাগ করো না, ঠিক আছে, okay, thank you very much.
না না।
Okay, ঠিক আছে।